তো এভরিওয়ান দেখতে পাচ্ছ যে আমাদের কাকিমা কিন্তু চলে আসছে। চলো একটু খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া দেখাও একটু কেমন করে খাও না খাও, এটা তো মনে হয় কোনোদিন তুলি নাই।
ঠিক আছে।
না না তো করো করো। তার সাথে দেখো এদিকে শাশুড়ি ওনার, খাও খাও। দীপা মাছটা কই? খালি মাছ এই খাচ্ছিস, খা। পূজা কিছু লাগবে? এটা তো লজ্জা পাই গে। কি বিয়াই কখন আসো? আচ্ছা করো। জেঠু আসে নাই? ভালো আছো? চলো। কাকলি কেমন হয়েছে? পিসি এদিকে খাও খাও, কষ্ট করেই খাও।
সবাকে তোল ছবি।
হ্যাঁ কে ভাইরাল লোক, তোদেরকে নিয়ে কিন্তু আবার কিন্তু ভিডিও বানানো চালু হবে কিন্তু, এটা ঠিক। খুব জলদি হচ্ছে আমার।
ঠিক আছে, একদম এক নাম্বার।
কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
জলটা হলে খুব ভালো হয়।
আচ্ছা কি দাদা কেমন চলছে?
ভালো চলছে।
ভালো, আচ্ছা আচ্ছা ঠিক।
ফান্টাস্টিক। যা চলছে না এরকম আর কোথাও পাওয়া যায়নি।
আচ্ছা ঠিক আছে, করো।
খাওয়া দাওয়া যা রান্না করছে রাঁধুনিকে, রাঁধুনিকে বকশিস দেওয়ার দরকার একটু।
কেমন হচ্ছে?
আমার দিকে
এদিকে এদিকে স্বপনকা
স্বপন বিশ্বাস, ও রাঁধুনি স্পেশালিস্ট।
রাধুনি, রাধুনি স্পেশাল, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই যে ছেলের বাবা, মানে এখন পরিচয় করা দিচ্ছি কিন্তু তখন কিন্তু পরিচয় হয় নাই।
স্বপন বিশ্বাস ছেলের বাবা, ছেলের বাবা, তাই তো?